আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
যারা নাস্তিক আছে, নাস্তিকদের একটা দাবি হলো যে ধর্ম পালনের ক্ষেত্রে যদি স্বাধীনতা থাকে তাহলে ধর্ম না পালন করার ক্ষেত্রেও স্বাধীনতা থাকা চাই। এটা হলো ওদের দাবি। তো তাদের এই দাবিটা এটা কতটুকু যৌক্তিক, এটা জানা দরকার ছিল।
খুব চমৎকার প্রশ্ন করেছেন। আসলে যারা নাস্তিকতার প্রচার প্রসার করে বা দাবি করে নিজে নাস্তিক, আসলে প্রথম কথা হলো বাংলাদেশে নাস্তিক আছে বলে মনে হয় না আমার কাছে। এরা বেশিরভাগই ইসলাম বিদ্বেষী। এরা অন্য কোনো ধর্ম নিয়ে কথা বলবে না, অন্য কোনো আদর্শ নিয়ে কোনো কোনো সমস্যা নেই, শুধুমাত্র ইসলাম নিয়ে ওদের সমস্যা।
ইসলাম
তো ওনাদের দাবি হলো যে আপনি যে প্রশ্ন প্রশ্নটি করেছেন যে ধর্ম পালনের যদি স্বাধীনতা থাকে তাহলে ধর্ম না মানারও স্বাধীনতা স্বাধীনতা চাই বা থাকা চাই, তাদের একটা দাবি।
হুম, থাকা চাই।
আসলে এটা একটি মানে অযৌক্তিক বিষয়। তো এই এটার উত্তর এভাবে দেওয়া যেতে পারে, যেটা আজকে আমার সাথে এক নাস্তিকের কথা হচ্ছিল কমেন্টে ফেসবুকে।
আচ্ছা।
তো সেখানে আমি তাকে প্রশ্ন করলাম, মানে একজন ব্যক্তির ডক্টর আনিসুজ্জামান ও ওনার এই বক্তব্যটা প্রচার করেছে আর কি।
হুম,
তা আমি বললাম যে ঠিক আছে, তা আমি ডক্টর আনিসুজ্জামানকে হত্যা করতে হত্যা করার এবং তার সম্পদ লুণ্ঠন করার স্বাধীনতা চাই, এবং এমনকি তার মেয়েকে ধর্ষণের স্বাধীনতা আমি চাই।
হুম, হুম,
এটা আমার আমার দাবি, এটা হওয়া চাই, এটা এটা স্বাধীনতা চাই।
আচ্ছা।
তো তখন ওই নাস্তিক নাস্তিক যে আছে মানে প্রশ্ন আমাকে পাল্টা উত্তর দিল কমেন্টে। সে বলছে যে আপনি কি অপরাধ করার স্বাধীনতা চাচ্ছেন?
আচ্ছা।
এইখানে আমার মূল পয়েন্টটা, মানে মূল মূল জায়গায় এসে এসেছে। আমি আমার উদ্দেশ্য এই জায়গায় ওকে নিয়ে আসবো, মানে আমি আমার আয়ত্তে এনে ওকে আমি সাইজ করবো। কারণ আমি যখন এই পাল্টা যে প্রশ্নটা করবো, এই প্রশ্নের অ্যান্সার সে কখনো দিতে পারবে না কেমন পর্যন্ত নাই।
হুম,
তাকে যে প্রশ্ন করলাম যে কোনটা অপরাধ আর কোনটা অপরাধ না, এটা নির্ধারণ করবে কি? যখন আপনি নাস্তিকদের সাথে কথা বলতে যাবেন, ডিবেটে যাবেন বা তার সাথে বিতর্কে যাবেন বা কথা বলতে যাবেন, আপনাকে প্রাসঙ্গিক অনেক বিষয় আসবে বা পারিপার্শ্বিক অনেক বিষয় আসবে। তো ওদেরকে ওই বিষয়গুলোতে না গিয়ে মৌলিক বিষয় নিয়ে আসা, যে কোনো বিষয়ে মৌলিক বিষয় যদি সমাধান হয়ে যায়, আনুষঙ্গিক থাকে এরকম বিষয় না,
হুম,
শাখা প্রশাখা কোনো বিষয় না। তো এদের মৌলিক যে বিষয়টা, এখন এরা যে এটা ন্যায় এটা অন্যায়, বা এরা ইসলামের বিপরীতটা ওরা সবসময় প্রমাণ করার চেষ্টা করে।
হুম।
তো আমার দাবি ছিল যে এই যে আপনি যে আমি যে কথাগুলো বললাম যে তার মেয়েকে ধর্ষণের স্বাধীনতা চাচ্ছি, এমনি ভাবে তার তার হত্যার স্বাধীনতা চাইলাম তার কথার পরিপ্রেক্ষিতে। তো এখন উনি বললো এটা অন্যায় আমার এই চাওয়াটা।
হুম।
তো এই যে এটা যদি তার সে অন্যায় বলে তার যদি অধিকার থাকে, তা আমারও তো অধিকার থাকে, এই অধিকার আছে যে তুমি ধর্ম পালন করতেই হবে, না করা যাবে না, এবং ধর্ম পালন করা ছাড়া থাকা যাবে না, এটাও তো আমার অধিকার।
হুম।
তো এই পয়েন্টে আনার জন্য আমি তখন এই প্রশ্নটা করলাম তাকে, ওই এই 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 এইগুলো বললাম। তো সে আমার পয়েন্টে এসেছে এসেছে আর কিছু কয়েকটা পরে সে আমাকে উত্তর দিল যে আমি যখন প্রশ্ন করলাম যে কোনটা অপরাধ আর কোনটা অপরাধ না, এটা নির্ধারণ করবে কে, তখন সে বললো দেশের আইন।
নির্ধারণ কে করবে?
তো আমার কথা হলো দেশের আইন কে কে তৈরি করবে?
হুম।
নিজে নিজে দেশের আইন তৈরি হয় না কেউ করে?
নাকি কেউ তৈরি করে?
অথবা কোন দেশের আইন? আমাদের বাংলাদেশের আইন এটা নির্ধারণ করবে?
নাকি অন্য মানুষ?
আফগানিস্তানের আইন ওরা তো ওদের গা জ্বলানি আছে, ইসলামিক যে আইন আফগানিস্তানে নারী অধিকার দেন, তো রাষ্ট্র রাষ্ট্র অনুযায়ী তো নারী অধিকার দিচ্ছে, কিন্তু এদের আপত্তি আছে, অবশ্যই নারীদের ই হচ্ছে না।
হুম।
অথচ আমরা যদি দেখি যে দেশে তাদের কথিত নারী অধিকার যে দেশে বেশি আছে ওই দেশে ধর্ষণের অভাবই নাই, সবচেয়ে বেশি আফগানিস্তানে জিরো পর্যায়ে ধর্ষণ।
বেশি আর
তাহলে আমরা আমরা কোন নারী অধিকার চাই চাইবো, এটাই চাবো স্বাভাবিক। তো এই পয়েন্টে আর সে উত্তর দেয় না কমেন্ট। আর কিছু তো আমার গালা গালা মানে গালি গালা গালি গালাজ করলো, গালি দিল, অমুক তমুক, এগুলো কথা তো বলা যাবে না, যে যেই পরিমাণ গালি দিতে পারবো না বিশ্রী ভাষায়।
হুম। জ্ঞানের পরিধি যেখানে শেষ সেখান থেকে গালি শুরু হয়।
তো তাদের তাদের আমি তো জানি যে এটাতে এই প্রশ্নের অ্যান্সার নাই। তো এই জন্য আমি দর্শকদেরকে আহ্বান জানাবো, আপনারা যদি আহ নাস্তিকদের সাথে কথা বলতে চান, বিতর্ক করতে চান, তো এই পয়েন্টে ওদেরকে নিয়ে আসবেন যে ঠিক আছে ভাই, আপনার যত প্রশ্ন আছে সব প্রশ্নের অ্যান্সার দেবো। তাকে একটা মূলনীতি নির্ধারণ করি, এই মূলনীতি জায়গায় আসি। মূলনীতি কি? কারণ আপনি যদি আমাকে ঘায়েল করতে চান, এখন আপনি বললেন ভাই এটা তো অন্যায়, না আমি আমার মতো অন্যায় না। যেমন মারের প্রতি কিছু লোক আছে না, যেটা তারা বলে কি যে শরীয়তে যা হালাল আমাদের মারের প্রতি কি হারাম, বা আমাদের মায়ের প্রতি যেটা মানে আমাদের শরীরে যেটা হারাম মায়ের প্রতি কি হালাল।
হুম। হারাম। হালাল।
তো তাদের পাল্টা প্রশ্ন করা, যে যেমন বলে ধরতে পারবেন না। তো প্রশ্ন হচ্ছে আমাদের আমাদের শরীয়তে তো গু খাওয়া কি তোমাদের এখানে হালাল?
হারাম। হুম।
এই যে এই কিছু বিষয় আছে আটকে যাবে। তো ঠিক এরকম মৌলিক বিষয় এখানে যদি আইনে যখন কথা বলা যায় তখন আটকে যাবে। তারা বলবে হ্যাঁ তাহলে দেশের আইন, আমি বলবো দেশের আইন কে তৈরি করে মানুষ, তো তুমি মানুষ যদি এটা এটা অন্যায়, এটা অন্যায় না বড় অধিকার আছে, তো আমার অধিকার নাই, আমি কি মানুষ না?
অবশ্যই।
এখানে এখানে উত্তর দিতে পারবে না। যে তাদেরকে মৌলিক জায়গায় নিয়ে আসা যে মানলাম ঠিক আছে এটা অন্যায় না, আমি পরে করবো, আগে এটা নির্ধারণ হোক যে কোনটা ভালো কোনটা ভালো না, কোনটা খারাপ কোনটা খারাপ না, এটা নির্ধারণ করবে কে? এই জন্য ইসলামিক আহ শরিয়া আইনে বা এই আইনে এই অধিকার মানুষকে দেওয়া হয় না। এই কারণে এই যে আইন, এখন একটা প্রশ্ন চলে আসে, আইন ল এটা মানে কে তৈরি করবে? এই জন্য ইসলামিক সিস্টেমে হলো যে কোনো মানুষ তৈরি করবে না, কোনো এটা মূলনীতি হয়তো আল্লাহ প্রদত্ত কোনো ব্যাখ্যা বিশ্লেষণ দিতে পারে, কিন্তু মৌলিকভাবে আইন ইসলামের আইনের মূল নীতি হলো নির্ধারণ করবে আল্লাহ।
হুম।
অর্থাৎ অর্থাৎ আরো সহজভাবে বোঝাই, মানে যারা এই আইন, যাদের উপর আইন কার্যকর হবে বা যারা এই আইনের অধীনে, তারা এই আইন মানে নির্ধারণ করতে পারবে না, প্রণয়ন করতে পারবে না।
পরে নির্ধারণ করবেন
যদি আমি আইন তৈরি করি বা এই আইনটা আমার ক্ষেত্রে প্রযোজ্য, তখন আমি স্বজন বিরোধী করবো।
স্বজন প্রীতি
আমার বিরুদ্ধে যখন হবে আমি আইনটা আমি শিথিল করবো আমার ক্ষেত্রে।
শিথিল করবো।
আমি আইন করতে গেলে আমি তখন কি করবো, এই শিথিল করার চেষ্টা করবো। কিভাবে? যে আমি তো আমার তো ভয় আছে, আমার ছেলে যদি করে তাহলে আমি ধরা খেয়ে যাবো।
হুম।
যখন তৃতীয় একজন, অর্থাৎ আপনিও না আমিও না, যারা আইন এই এটা বাস্তবায়ন করবে না বা যাদের ক্ষেত্রে এটা প্রয়োগ হবে না বা যারা আইন এটা পালনের অধীনে না, তৃতীয় আরেকজন হইতে হবে।
তৃতীয় একজন
সেটা পৃথিবীতে আমরা যদি দেখি আল্লাহ ছাড়া বা সৃষ্টিকর্তা ছাড়া কেউ হইতে পারছে না।
কেউ নাই,
তো সৃষ্টিকর্তা যেহেতু আমাদের সৃষ্টি করেছেন, অর্থাৎ উনি এই আইন প্রণয়ন করবেন।
প্রণয়ন
যখন ওনার কাছ থেকে আইন মানে প্রণয়ন হবে, উনি যখন করে দিবেন, তখন এখানে স্বজন প্রীতির কোনো অপশন নাই।
থাকবে না।
আমরা দেখেছি রাষ্ট্রপতি ফাঁসির আসামিকে ক্ষমা করে দিয়েছে, হয়ে গেছে এদিকে এরকম হয় স্বাভাবিক।
জি,
এই জন্য এই জায়গাতেই নাস্তিকদের মূল লাগামটা ধরে ফেললে আর নাস্তিকতার সুযোগই না, তার সামনে আগে দিতে পারবে না। এটা আমি প্রথমে ধরে ফেলছি। এই জন্য এই যে প্রশ্নটা করেছে ধর্ম পালনের স্বাধীনতা থাকলে না পালনের স্বাধীনতা থাকে, এটার উত্তর আপনি যেমনি অনেকভাবে দেওয়া থাকে, এটা সমাধান আসবে না।
থাকছে
যদি মৌলিক আমি ওখানে যদি না যাই যে আমি আচ্ছা এই যে আমি এটা করবো কি করবো না, কোনটা করবো কোনটা করবো না, এইটার এইটার অধিকার মানে কে নির্ধারণ করবে, এই জায়গাটা আগে স্বচ্ছ হলে তখন। এখন আমাদের দেশের আইন, ওই দেশের বাংলাদেশের আইনে তো সমকামিতা নিষিদ্ধ, তাই উনি সমকামিতা ওরা প্রচার প্রসার করছে কেন? তাহলে ওখানে তো ওরা মানছে না কেন?
মানছে না, না
ওটা ইসলামের আইন। তাই এই যে দোহাই দিচ্ছে, তো তুমি না বললে দেশের আইন, তারপর উনিও দেশের আইন মানছে না।
মানে না,
আচ্ছা, দেশের আইন নারী পুরুষ সমান অধিকার সম্পদের ক্ষেত্রে চাচ্ছে ওরা, তো নারী পুরুষ কি সমান অধিকার এই আমাদের রাষ্ট্রীয় আইন বর্তমানে যেটা আইনে আছে?
কখনোই না।
অবশ্যই নাই। তাহলে এই আইনে তো সে হচ্ছে না। তাহলে এই জন্য তার প্রশ্ন ছিল কোন আইন মানে কোন আইনে, মানে কোন আইন নির্ধারণ করবে বা কোন আইনে আপনি মানবেন? এক এক দেশের এক এক আইন, আইন আমার এক এক দেশে, কোন দেশে দেখা যায় বাল্য বিবাহের কথা বলে, আমাদের আঠারো বছর এক দেশে নির্ধারণ করেছে, কোন দেশে আরো বেশি, কোন কম, তাহলে কোনটা আপনি নির্ণয় করতে, তাহলে কত বছর বয়সে বালক হবে, তাহলে এক রকম কি কিভাবে সম্ভব?
এটাই। জি।
পৃথিবীর মানুষ যেহেতু এক মানুষ, তো এক এক হওয়ার কথা না। তো ইসলামের ক্ষেত্রে এটা আমরা পেয়ে যাই যে পুরো পৃথিবীর মানুষের ক্ষেত্রে নিয়ম বিধান এক এক, এবং এটা কি কোনো মানুষ নির্ধারণ করবেন, সে স্বয়ং আল্লাহ।
নিয়মে।
এইখানে স্বজনপ্রীতি কোনো সিস্টেম নেই। এখন আপনি বলেন দেশের আইন, দেশের আইন তো, আর আপনি ক্ষমতায় যে দেশের আইনের অধিকার যদি আসে, আমার অধিকার নাই, আমি আমি তো ভোট দিয়েছি। তো এই যে বিষয়টা, এই জন্য আহ এই হলো এই মূল মূলতা। তো দর্শক আশা করি বুঝতে পেরেছেন। এই জায়গাতে যদি নাস্তিকদের ধরেন, কোন নাস্তিক আর দ্বিতীয়বার কথা বলার সাহস পাবে না, এখানে লাজবাব হয়ে যাবে।